আমি তো এই গাছের নিচে এসে অনেকবার টোনা আর টুনিকে অনেক কষ্ট দিয়েছি, তার ডিম খাওয়ার জন্য অনেক কষ্ট দিয়েছি তাদের। আজ দেখি এই গাছের নিচে ডিমগুলি পড়ে রয়েছে, নিশ্চয় ওদের কোনো বিপদ ঘটেছে, না হলে এই ডিমগুলি এভাবে নষ্ট হইতো না। আরে আমি বুঝেছি, যদি কেউ যদি আমাকে দেখে নিশ্চয় আমার দোষ দিবে, আমাকে এখানে থাকা যাবে না। কি হয়েছে আমি জানি না বাবা। আহারে, পেটটা ঠান্ডা হয়ে গেল এই গাছের আপেল খেয়ে। অনেক দিন থেকে পেটে অনেক খাবার পড়ে নাই, ফলমূল পড়ে নাই, আজ পেট ভরে খেলাম। জানি না এই আপেল গাছ কার, এই মরুভূমিতে এই একটা মাত্র আপেল গাছ রয়েছে। যাই, ডিমগুলির কি অবস্থা হয়ে রয়েছে, তাড়াতাড়ি যাইতে হবে। আকাশটাও মেঘলা, হয়তো বৃষ্টি নামতে পারে।
আরে টুনি, তুমি আমার গাছের আপেল খেয়ে তোমার পেটের জ্বালাটা নিভাবে যাও, তোমার মনের জ্বালাটা আমি বেড়ে দিলাম, তোমার সব ডিম আমি নষ্ট করে দিয়ে এলাম, আর তুমি এখানে বসে বসে আপেল খেলে আমার ভিতরে জ্বালাটা বাড়িয়ে দিয়ে তুমি একা একা আপেল খেয়ে নিচ্ছ। এখন যা দেখো তোমার কি অবস্থাটা তুমি নিজেই বুঝতে পারবে।
আহারে, এই চালাক শিয়াল, তুমি আমার এত বড় ক্ষতি করলে। আমি থাকার অবস্থায় তুমি আমার ডিম খেতে চেয়েছিলে, অনেক আমাকে জ্বালা যন্ত্রণা করেছো। আজ আমার ডিমগুলি নষ্ট করে তুমি চলে গিয়েছো। এর বিচার আমি বনের সর্দারকে দিয়ে দেব, নিশ্চয় তোমার বিচার আমি চাবো। সর্দার তুমি কোথায়? আমার এত বড় ক্ষতি করেছে সে, তোমাকে বিচার করতে হবে। আমাকে তো খুঁজে বের করতে হবে টুনি আর টোনার ডিমগুলি কে এসে নষ্ট করেছে। নিশ্চয় এই ডাইনির কাজ হতে পারবে। আমার উপর ডাইনির অনেক প্রতিশোধ নেওয়ার ইচ্ছা ছিল, আমাকে খুঁজে পায় নাই, এর জন্যে ডাইনি হয়তো সে ডিমগুলি নষ্ট করে চলে গিয়েছে। বনের সর্দারকে বলতে হবে, না হলে টুনি আমার বিচার চাবে আর আমাকে ধরা পারলে আমার জীবনটা শেষ করে দেবে। যাই দেখি সর্দার কই রয়েছে।
যেভাবে হোক ওকে আমাকে খুঁজে বের করতে হবে। ওর সঙ্গে আমার কিছু বোঝাপড়া রয়েছে। আমার মায়াবী শক্তি দিয়ে ওকে আমি এই পৃথিবী থেকে বিদায় দেব। আমার
ডাইনি রে ডাইনি, তুমি চলে গেলে? যাও, আমি জানি এটা তোমার গাছ, এখানেই তুমি ছিলে একটু আগে, চলে গেলে। এখন আমি তোমার গাছে সব আপেল পেড়ে নিয়ে চলে যাব, তুমি আমার কিছুই করতে পারবে না। শুধু এই টোনাক্ষিত আর টুনিকে তুমি শেষ করে দেবে, আর আমি মাঝখান থেকে বেঁচে যাব। হা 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 হা।
আরে টুনি, তুমি অন্যজনের কাছে আপেল চুরি করে খেয়ে চলে আসবে, তোমার কিচ্ছুই হবে না এটা ভাবতেছো তাই না? আরে টুনি, তুমি কি মনে মনে ভাবতেছো আমার এত বড় ক্ষতি করলো শিয়াল? আরে না, শিয়াল তোমার ক্ষতি করে নাই, আমি শিয়ালের রূপ ধরে এসে ক্ষতি করে চলে গিয়েছি, তুমি আমাকে কিছুই করতে পারবে না। এই তো নাও, তোমাকে আগুনে পুড়ে ভস্ম করে দিলাম। এই পৃথিবীর শক্তিবান হচ্ছে আমি, আর আমাকে কেউ ক্ষতি করতে পারবে না। তুমি ভালো থেকো ওপারে গিয়ে।